হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। D V D, V C D and V C R audio video sound system YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। এভরিওয়ান, বরাবর আজ আপনাদের মাঝে আমি একটি ভিডিও নিয়েছি। পুরনো দিনের আশি নব্বই দশকের সব ধরনের অডিও হিন্দি মাস্টার ক্যাসেট, একদম new intact master cassette. Everyone দেখেন, এগুলো কিন্তু সব অরিজিনাল মাস্টার ক্যাসেট। কেউ বলতে পারে লোকাল, তাহলে তা এমনি দিয়ে দেবো ক্যাসেটগুলো। সব অরিজিনাল মাস্টার ক্যাসেট নিয়ে আসি আমি, অনেকগুলো আজকে হিন্দি মাস্টার ক্যাসেট নিয়ে আসি, সব অরিজিনাল মাস্টার ক্যাসেট। কুমার কুমার শানু, শাহরুখ খান, গোবিন্দ্র থেকে শুরু করে সালমান খান, গীতমালা থেকে শুরু করে সব ইন্ডিয়ান মাস্টার ক্যাসেট নিয়ে এসেছি এভরিওয়ান। হ্যাঁ দেখেন, একদম অরিজিনাল মাস্টার ক্যাসেট। কেউ যদি বলতে পারে এগুলো লোকাল ক্যাসেট, এভরিওয়ান এমনি দিয়ে দেবো ক্যাসেট, টাকা লাগবে না। হ্যাঁ দেখেন, সব এনটেক, এরকম এনটেক ক্যাসেট নিয়ে এসেছি, একদম অরিজিনাল মাস্টার এনটেক। হ্যাঁ দেখেন এভরিওয়ান, দেখেন একদম অরিজিনাল মাস্টার ক্যাসেট কোম্পানির বা টি সিরিজের নিয়ে এসেছে, টি সিরিজের নিয়ে এসেছি একদম এনটেক মাস্টার ক্যাসেট। দেখ দেখেন টি সিরিজের সব অরিজিনাল মাস্টার ক্যাসেট নিয়ে এসেছি, সব অরিজিনাল এরকম হিন্দি মাস্টার ক্যাসেট নিয়ে এসেছি এভরিওয়ান। দেখেন আপনারা আপনারা সব সবগুলো পাবেন আমার কাছে, সব অরিজিনাল হিন্দি হিন্দি মাস্টার এগুলো, এগুলো হিন্দি মাস্টার ক্যাসেট ভিউজ পরিমাণের আছে, ভিউজ পরিমাণের অনেক আছে, প্রায় এক হাজার পিসের মতো সবে আছে master cassette, original Hindi master. Everyone এখানে আবারও নিয়ে এলাম, এখানে বারো পিস আছে, এখানে এক ডজন আছে একদম হিন্দি অরিজিনাল মাস্টার ক্যাসেট, একদম অরিজিনাল হিন্দি মাস্টার ক্যাসেট। দেখেন এভরিওয়ান, হ্যাঁ দেখেন একদম একদম অরিজিনাল, একদম অরিজিনাল। দেখেন এভরিওয়ান, একদম অরিজিনাল নিউ এনটেক, একবার এনটেক, এই দেখেন একবার এনটেক নিয়ে এসেছি এবার, একদম অরিজিনাল মাস্টার ক্যাসেট, সব মাস্টার ক্যাসেট। হ্যাঁ দেখেন গীতমালা থেকে শুরু করে একদম অরিজিনাল সব মাস্টার। এই দেখেন এভরিওয়ান, সব মাস্টার। দেখেন একদম সব অরিজিনাল মাস্টার ক্যাসেট। দেখেন এভরিওয়ান, লোকাল এক পিছনে এই দেখেন সব অরিজিনাল মাস্টার ক্যাসেট নিয়ে এসেছি। এখানে এক ডজন আছে, দেখেন এভরিওয়ান, এরকম এক ডজন এক ডজন করে আমি মিনিমাম আমার কাছে এরকম হিন্দি অরিজিনাল মাস্টার ক্যাসেট এক হাজার পিস আছে। এই ভিডিওতে আমি দেখাবো, ফুল ভিডিও দেখার অনুরোধ রইল। দেখেন এভরিওয়ান, সব অরিজিনাল মাস্টার। এ দেখেন, এ দেখেন, এ দেখেন, দেখছেন অরিজিনাল একবারে মাস্টার ক্যাসেট এগুলো। এ দেখেন, এ দেখেন তিরিশ তিরিশ হাজার এভরিওয়ান দেখেন এভরিওয়ান। এখানে আমি আবার আপনাদের মাঝে এখানে বারো পিস নিয়ে আসলাম। এখানে বারো পিস আছে শাহরুখ খানের একদম অরিজিনাল মাস্টার ক্যাসেট, পল্লী করে এনটেক ক্যাসেট। দেখেন এভরিওয়ান, একদম অরিজিনাল এনটেক মাস্টার ক্যাসেট। এই যে এটা হলো শাহরুখ খানের, এই যে শাহরুখ খানের দেখেন একদম অরিজিনাল মাস্টার ক্যাসেট, তিরিশ ইঞ্চির আছে, সব অরিজিনাল মাস্টার ক্যাসেট। এখানে বারো পিস আছে এভরিওয়ান দেখেন।
এখানে বারো পিস আছে। এভাবে এভাবে আমি আপনাদের মাঝে বারো পিস করে নিয়ে আসবো। এই ভিডিওতে মিনিমাম এক হাজার পিস আছে হিন্দি এরকম master cassette original, Shahrukh Khan, Salman Khan, Gobinda থেকে শুরু করে সব ধরনের এভরিওয়ান। এই যেটা গোবিন্দর মনে মাস্টার ক্যাসেট, এটাও গোবিন্দ্র মাস্টার টি সিরিজের এরকম আছে এভরিওয়ান। পুরো ভিডিওটার সাথে থাকেন
এভরিওয়ান। এখানে বারো পিস আছে একদম original master, pure master T সিরিজের। এভরিওয়ান, এখানে আছে দশ পিস মাস্টার ক্যাসেট শাহরুখ খানের আছে, আপনার সব মিলে ঝিলে এগুলো একদম সালমান খানের আছে কিছু, সব অরিজিনাল মাস্টার। কুমার শানুর আছে, এখানে দশ পিস আছে মাস্টার ক্যাসেট। এরকম আমার কাছে ভিউজ পরিমাণের ইন্ডিয়ান হিন্দি ক্যাসেট পাবেন মাস্টার, সব অরিজিনাল মাস্টার। এরকম আমি ভিউজ পরিমাণ কালেকশন করছি এক হাজার পিসের মতো, সব অরিজিনাল এরকম মাস্টার পাবেন।
এভরিওয়ান। এখন আপনাদের মাঝে আমি যে ভিডিওটা নিয়ে আসলাম সব বাংলাদেশের কণ্ঠশিল্পী মনির খানের মাস্টার ক্যাসেট। কণ্ঠশিল্পী মনির খানের মাস্টার ক্যাসেট জোর করে কি ভালোবাসা হয়। দেখেন এখানে বারোটি অ্যালবাম আছে মনির খানের, একক অ্যালবাম, সবগুলো একক অ্যালবাম, বারো পিস আছে এ জায়গায় মনির খানের একক অ্যালবাম। এরকম ভিউজ পরিমাণের আসিফ, মনির খান, আব্দুল হাদি, এন্ড্রু কিশোর, রুনা রানা, সাবিনা ইয়াসমিন, ছবি নন্দী থেকে শুরু করে সব মাস্টার ক্যাসেট আমার কাছে পাবেন, একদম সব নিউ এনটেক ক্যাসেট। দেখেন এভরিওয়ান, হ্যাঁ দেখেন একদম একদম পলি করে, দেখেন একদম এনটেক ক্যাসেট নিয়ে আসি, কোনো ড্যাম পাবেন না, সব এনটেক ক্যাসেট নিয়ে আসি মনির খানের। দেখেন মাস্টার ক্যাসেট, একদম অরিজিনাল মাস্টার। এটা হলো সিডি ভিশনের, জোর করে কি ভালোবাসা হয় মনির খানের অ্যালবাম। দেখেন সব মনির খানের এখানে বারো পিস আছে, আরও মনির খানের অ্যালবাম আছে, আপনাদের মাঝে নিয়ে আসবো এভরিওয়ান। এখানেও মনির খান, কনক চাপা, এন্ড্রু কিশোর সহ একক অ্যালবাম আছে, একদম মাস্টার ক্যাসেট অনুপমের, একদম অনুপমের মাস্টার ক্যাসেট আছে। দেখেন অনুপম, এই যে অনুপম কোম্পানির, এই দেখেন অনুপম কোম্পানির মনির খান, বেস্ট অফ মনির খান, প্রথম প্রেম, এরকম ভিউজ পরিমাণের মাস্টার ক্যাসেট আছে, সব মাস্টার ক্যাসেট। এগুলো হলো বাংলাদেশি কণ্ঠশিল্পী মনির খানের একক অ্যালবাম মাস্টার ক্যাসেট। এরকম আসিফেরও আছে। আসি এভরিওয়ান, ভিডিওর সাথে থাকেন, আবার নিয়ে আসবো। এখন নিয়ে আসবো আপনার আসিফ, ছবি নন্দী, কনক চাপা, সাবিনা ইয়াসমিনদের। এভরিওয়ান, এখন নিয়ে আসলাম আপনাদের মাঝে বাংলাদেশ বাংলাদেশের খুবই জনপ্রিয় কণ্ঠশিল্পী এন্ড্রু কিশোর এবং মনির কিশোরের কিছু একক অ্যালবাম, ডুয়েল অ্যালবাম। দেখেন এন্ড্রু কিশোর এবং মনির খানের, মনির কিশোরের দেখেন একক অ্যালবাম নিয়ে আসলাম এভরিওয়ান। দেখেন এগুলো সব অরিজিনাল মাস্টার, বাংলাদেশের মাস্টার ক্যাসেট এগুলো এভরিওয়ান। দেখেন যা যেটা লাগে নিতে পারেন এভরিওয়ান। এখানেও বারো পিস আছে।
দেখেন কলেজের ছাত্রী, কলেজের ছাত্রী অ্যান্ড্রু কিশোর, মনির কিশোর, অ্যান্ড্রু কিশোর আর মনির কিশোর নিয়ে এলাম। এখানে বারো পিস অ্যালবাম আছে। এভরিওয়ান, এখানে কিছু নিয়ে আসলাম বাংলাদেশি মাস্টার ক্যাসেট, আসিফের, তারপর সুবিনন্দী, তারপর সৈয়দ আব্দুল হাদি, উজ্জ্বল, তারপর মমতাজ, সামিনা ইয়াসমিন, কনক চাঁপা।
এভরিওয়ান, ভিডিওতে তো আর এত ক্যাসেট দেখানো সম্ভব না। আমার কাছে এরকম হিউজ পরিমাণের ইন্ডিয়ান বাংলাদেশি মাস্টার ক্যাসেট আছে। যার যা লাগে অবশ্যই স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন। হিউজ পরিমাণের কালেকশন আছে, একদম pure Hindi master cassette, Bangladeshi master cassette আছে এরকম হিউজ পরিমাণের। আমি এই ভিডিওতে এত কিছু দেখালাম না, যাদের যা লাগবে অবশ্যই স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন, দেওয়া যাবে, সমস্যা নাই।